আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা MBA এর কর্পোরেট ফিনান্সিয়াল রিপোর্টিং এবং Stratigic Management Accounting সাবজেক্টের গুরুত্বপূর্ণ অধ্যায় Transfer Price নিয়ে আলোচনা করব এবং MBA এর কিভাবে আপনার ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করা যায় সেই বিষয়ে দিক নির্দেশনা হবে। তো ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে ক্লাসের ভিডিওটা আপনারা শেয়ার করতে পারেন, তাহলে অন্যরা ওই ইম্পর্টেন্ট ক্লাসটা দেখে উপকার পাবে। কারণ MBA স্টুডেন্টরা ম্যাক্সিমামই হয়তো ধরেন একশো জনের মাঝে নিরানব্বই জনই ব্যস্ত, হয়তো বা জব করতেছে পার্ট টাইম, নয়তো জবের প্রিপারেশন নিচ্ছে। আর মেয়েদের বিয়ে শাদী হয়ে গেছে, সংসার আছে, বাচ্চা আছে, এই জন্য ঠিক মতো ক্লাস করতে পারে না। কিন্তু আমার এখানে পড়ার সবচেয়ে বড় সুবিধা, আমি তো ক্লাসগুলো রেকর্ড রেখে দিই, যার ফলে দেখা যাচ্ছে তারা তাদের সময় মতো ক্লাসটা করে নিতে পারতেছে। আর আরেকটা সুবিধা হলো সিলেবাসটা বেশ বড়, সেই সিলেবাসটা একটু আমি গুছাই দিই যাতে আপনারা কি অল্প কিছু অঙ্ক করে চ্যাপ্টারের সম্পূর্ণ সিলেবাসের অংশ আর কি নিয়মগুলো কাভার করতে পারেন। যা আমি আমি শেয়ার করে রাখলাম যাতে আপনারা পরবর্তীতে এই ক্লাসটা দেখে নিতে পারেন। আপনারাও শেয়ার করে রাখেন, শেয়ার করলে আপনার প্রতি ভর্তির ক্ষেত্রে দুশো টাকা ডিসকাউন্ট আছে প্রতি সাবজেক্টে। আবার আপনারা নিয়মিত যে ফ্রি ক্লাসগুলো হয় সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নোটিফিকেশন পাচ্ছেন, অনেক উপকার আছে। তো ক্লাস শুরু করে দিচ্ছি। কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি আপনারা লিখবেন যে কথা শোনা যাচ্ছে, অথবা আহ শোনা না গেলেও একটু বলবেন, দেখতে বা শুনতে সমস্যা হলে বলবেন। আপনাদের যদি মেসেঞ্জার কোনো গ্রুপ থাকে কলেজের, সেখানে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দিতে পারেন, তাহলে অন্যরা ওই ক্লাসগুলো দেখতে পারবে। তো ক্লাস শুরু করে দিলাম। আগে একটু MBA তে একটা পাঁচটা ম্যাথ, আপনাদের পাঁচটা ম্যাথ সাবজেক্টের যেরকম একটা সুবিধা আছে যে পাঁচটাতে যদি আপনি ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট রাখতে পারেন আর কি সহজে ফার্স্ট ক্লাস পাওয়া যায়। অনার্সে কিন্তু আপনার চার বছর ভালো করে লেখাপড়া করলে ফার্স্ট ক্লাস, কিন্তু মাস্টার্সে মাত্র এই সাতটা সাবজেক্টের মধ্যে পাঁচটাতে যদি ভালো রেজাল্ট রাখা যায় থ্রি পয়েন্ট ফাইভ সিক্স এরকম অ্যাভেলেবেল পাওয়া যায়। আর মাস্টার্সের পড়াটা অনেক সহজ। পাঁচটা ম্যাথ বইয়ের মোট পনেরো ষোলোটা চ্যাপ্টার আছে, সেগুলো করলেই সব কাভার করে। যেমন আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেখাই। আমি যে আজকে এই চ্যাপ্টারটা করাবো, Transfer Price, এখান থেকে সিএফআর বইতে একটা দশ নম্বরের কোয়েশ্চেন হয় সাধারণত। আবার এটা কি Stratigic Management Accounting, এই বইয়ের এই যে সাত সাত দশমিক দুই যে চ্যাপ্টারটা, এখান থেকেও দশ নম্বরের কোয়েশ্চেন হয়। তার মানে দুইটাই একই একই চ্যাপ্টার দুই বইতে আছে। এরকম পাঁচটা বইতে যদি পনেরোটা চ্যাপ্টার থাকে আর কি, পাঁচটা বই থেকে মাত্র পনেরোটা চ্যাপ্টার করতেছেন, তার মানে গড়ে তিনটা করে অধ্যায় করলে আপনি সিক্সটি প্লাস নাম্বার পাচ্ছেন, ফার্স্ট ক্লাস পাচ্ছেন। তাহলে তাহলে কতটুকু সহজ, কারণ একটা বই থেকে তো পাঁচটা অধ্যায় করতে হয় কমপক্ষে, কিন্তু এরকম ম্যাচিং ম্যাচিং করে টোটাল পনেরোটা অধ্যায় আছে, পনেরোটা অধ্যায় করলে আপনার বই শেষ, পাঁচ বই শেষ। এই কৌশলগুলো আপনারা জানতে পারবেন নিয়মিত ক্লাস করলে। তো আজকে একটা বলে দিলাম যে Transfer Price অধ্যায় অধ্যায়টা দুইটা বইতে আছে, একটা হলো এস এম এ আর একটা হলো সিএফআর, এবং দুইটা থেকেই দশ করে আসে। এখন আপনাদের যাদের পড়া নাই তারা ইচ্ছা করলে এডমিশন নিয়ে পড়তে পারেন। এডমিশন নিয়ে পড়লে সবগুলো ক্লাসের যে এই চ্যাপ্টার যতগুলো আছে, প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার পর্যন্ত সবগুলো ক্লাসের ভিডিও আছে, সেই ভিডিওগুলো নিয়ে বাসায় বসে বসে পড়বেন। দুই তিন ঘন্টায় চ্যাপ্টার শেষ করা যায়, এভাবে শেষ করা যায়। ধরেন পাঁচটা অধ্যায় যদি শেষ করতে চান তিন ঘন্টা করে পনেরো ঘন্টা, পনেরো ঘন্টায় কিন্তু আপনার এই এস এম এ সাবজেক্টটা শেষ করা যায় ভিডিও দেখে দেখে। আর যদি মনে করেন না নিয়মিত ক্লাস হবে, আমি তো নিয়মিত ক্লাস করে যাচ্ছি সপ্তাহে তিন দিন এক সাবজেক্টের জন্য। যেমন আজকে সাড়ে সাতটায় হচ্ছে এই দুইটা সাবজেক্ট, আবার কালকে সাড়ে সাতটা হবে কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং, রাতের বেলা আছে হলো আপনার অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং। সবগুলো সাবজেক্টের লাইভ ক্লাস হচ্ছে, সেই ক্লাসে আপনি উপস্থিত হয়ে কথা বলতে পারতেছেন। তা আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। প্রথমে আমরা Transfer Price অধ্যায়ে গেলাম। প্রথমে আমরা Transfer Price জিনিসটা কি এটা একটু বাংলায় বেসিকটা জেনে নিব। কেন জেনে নিব? জেনে নেওয়ার প্রধান কারণটা কি জানেন? আপনি যদি বেসিক না জানা থাকে যে এটা জিনিসটা কি, তাহলে বেশি দিন মনে থাকবে না। বা একটা ক্রিটিক্যাল কোয়েশ্চেন করলো যেটা আপনি আমি আপনাকে বা বইতে নাই বা অঙ্কগুলো করছেন সেগুলোর মাঝে নাই, এখান থেকে একটা ছোট একটা কোয়েশ্চেন করলো যেটা আপনার বেসিক দিয়ে সমাধান করা সম্ভব। এই জন্য Transfer Price জিনিসটা কি সেটা একটু আমি বাস্তবে বোঝাতে চাচ্ছি। ধরেন আপনার একটা কারখানা আছে, কারখানায় আপনার একটা এই যে একটা দোকান ধরে নেন, এই দোকানটাতে আপনি ইয়ে বিক্রি করেন, কি বিক্রি করেন? শার্ট প্যান্ট জামা কাপড় বিক্রি করেন ধরে নেন। হ্যাঁ, এখন শার্ট প্যান্ট জামা কাপড় তো কিনে নিয়ে আসেন, আইনা পরে আপনার বিক্রি করতে হয়। তো ভাবলেন যে না, আমি একটা কাজ করি, দোকানে এই দোকান দোকান আমি একটা ফ্যাক্টরি দিব, ওই ফ্যাক্টরি থেকে সরাসরি এখানে আইনা বিক্রি করব। এটা আমাদের টেইলার্স আছে, টেইলার্সে কাপড় টাপড় বানায় বিক্রি করেন। আমাদের কাপড় কিনতে হয় প্রচুর পরিমাণ, তো ভাবলাম সুতা দিয়ে বা তুলা দিয়ে সুতা দিয়ে কাপড় তৈরি করব। তাহলে এটা হলো কাপড়ের কাপড় কাপড়ের ফ্যাক্টরি, কারখানা। কাপড়ের কারখানা থেকে আমরা কি করি, দোকানে নিয়ে জামা কাপড় বানিয়ে বিক্রি করি। এখন এখানে কাপড় বানাতে ধরেন এক গজ কাপড় বানাতে লাগে আমার ধরে নেন একশো টাকা, আর আমরা একটা জামা বিক্রি করি দুইশো টাকায় ধরে নেন। এই কাপড়টা আমরা নিয়ে যাই এখানে, নিয়ে জামা বিক্রি করে করি। এখন এই একশো টাকার যে কাপড় বানাতে লাগে, আমরা এই একশো টাকা দিয়ে এটা এখানে দেই না, এখানে কিছু প্রফিট রাখি। যে আমরা এক কাজ করি যে একশো টাকা হইলে বিশ টাকা প্রফিট যোগ করে একশো বিশ টাকা দাম ধরে ওইখানে পাঠাই। এটাকে বলা হয় Transfer Price. যত টাকা খরচ হয় ওর চেয়ে একটু দাম বেশি ধরে পরবর্তীতে এখানে পাঠাই। কেন পাঠাই? দাম ধরতে হবে, দাম বাড়া, এখানে দাম ধরতে হবে কেন? না ধরলে তো চলতো। এটার কারণটা এখন ব্যাখ্যা করব। এই কারণের ব্যাখ্যা করার কারণ আছে। কারণ হলো যে আপনি যদি এটা যদি না জানেন তাহলে প্রশ্নে সিদ্ধান্ত জানতে চাইবে। অঙ্ক অঙ্ক প্রশ্নের মাঝে সবসময় সিদ্ধান্ত জানতে চাইবে। আর সিদ্ধান্ত যদি আপনি না দিতে পারেন তাহলে তো হলো না, বিভিন্ন সিদ্ধান্ত জানতে চাইবে। এখন আপনার কেন আমরা এটা করি, এটার কারণটা বলি। ধরেন একটু আমরা একশো টাকা দিয়ে কাপড়, এই যে একশো টাকা, একশো টাকা দিয়ে এখান থেকে নেই, আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে একশো টাকা দিয়ে নিয়ে নেই। পরবর্তীতে মজুরি দিয়ে আশি টাকা, একশো আশি টাকা আমার খরচ পড়ে, দুইশো টাকায় বিক্রয় করি। সেলস আমাদের দুইশো, কস্ট আমাদের একশো আশি, বিশ টাকা প্রফিট। বিশ টাকা লাভ হওয়াতে এই প্রতিষ্ঠানে যে ম্যানেজার, সেলসম্যান সবাইকে বাহ বাহ দিতেছি, বোনাস দিচ্ছি, এই কোম্পানি খুব ভালো প্রতিষ্ঠান, কারণ এখান থেকে লাভ হয়। আর এই কারখানার লোকদের আমরা দেখতেই পারি না, কারণ এখানে একশো টাকা, এদের তো কোনো লাভ নেই, এরা একশো টাকাতে মাল বিক্রি বানায়, বানায় তো এদেরকে দিয়ে দেয়। হ্যাঁ, আচ্ছা, এখন আমি ভাবলাম যে কারখানার মালগুলো একশো টাকার কাপড়, আমি এক কাজ করি, আমার দোকানে কিছু না, এক- একবার দেখলাম আমাদের ধরেন কাপড় দরকার এখানে, আহ, ধরেন এক হাজার গজ দরকার, দশ হাজার গজ দরকার, কোনো কারণে দশ হাজার গজ লাগে নাই, আট হাজার গজ লাগলো।
দুই হাজার গজ বেড়ে গেল। পরে ভাবলাম আচ্ছা এটা তো আমাদের লাগতেছে না, অন্য দোকানে নিয়ে বিক্রি করে দিই। ওখানে বিক্রি করলাম, দেখা যাচ্ছে একশো তিরিশ টাকা গজ কিনে নিতেছে মানুষ কাপড়। আসলে বাজারে একশো টাকা করে কাপড় পাওয়াই যায় না, বাজারে একশো তিরিশ টাকা করে পাওয়া যায়। তা যদি আমার এই কারখানাটা না থাকতো আজকে, তাহলে এই দোকান যদি চালাইতে চাইতাম তাহলে আমাকে একশো তিরিশ টাকা গজ কাপড় কিনতে হইতো, আশি টাকায় মজুরি দিতাম, দুইশো দশ টাকা হলো খরচ পড়তো, দুইশো টাকায় বিক্রি করতাম, লস হইতো দশ টাকা। আসলে এই যে বিশ টাকা লাভ হচ্ছে, এটা এই কোম্পানির যোগ্যতায় না, এই প্রতিষ্ঠানের যোগ্যতায় লাভ হচ্ছে। কারণ এই কাপড় যদি আমি একশো টাকায় আমার এই কারখানায় কষ্ট মষ্ট না করে আমি একশো টাকার কাপড় যদি একশো তিরিশ টাকায় বিক্রি করি, এখানেই তো প্রফিট হয়, এখানে তো প্রফিট হয় তিরিশ টাকা। তা আমার শুধু শুধু এই কোম্পানি রাখার দরকার কি? আপনার কারণগুলো বুঝতে পারছেন যে আমরা যদি এখানে প্রফিট না ধরে দিই তাহলে ওর যে যোগ্যতাটা, এখানে যে লাভ হচ্ছে না লস হচ্ছে, এটা তো বোঝাই যাবে না। এই জন্যই Transfer Price ব্যবহার করা হয়, যে যে টাকায় আমার কারখানায় বানানো হয় ওই কারখা- ওই টাকায় আমরা পাঠাই না, কিছু টাকা লাভ ধরে নিই, লাভ ধরে অন্য কারখানায় বা অন্য ইয়েতে ডিপার্টমেন্টে পাঠানো হয়। তা ট্রান্সফার প্রাইসের বিষয়টা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন। আমি উদাহরণস্বরূপ বোঝানোর চেষ্টা করছি, আপনাকে যদি না বুঝতে পারেন তাহলে বলতে পারেন যে বুঝি নাই, আর বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন। আর যদি আপনি নাও বুঝেন, বুঝতে নাও চান, তারপরে এই অ- অধ্যায়ের অঙ্ক করে করে দশে দশ পাবেন ইনশাল্লাহ। কারণ এখানে সূত্র শিখলেই তো হচ্ছে। তা আমার তো আর অঙ্ক এত বেসিক না জানলেও চলবে, কারণ অনার্স পাশ করে ফেলছি বেসিক ছাড়া, এমন যদি হয়ে থাকে মাস্টার্স এসে আর বেসিক দিয়ে কি হবে, ঠিক না? আচ্ছা, এখন ট্রান্সফার প্রাইসের অনেকগুলা সূ- ইয়ে নিয়ম আছে। এই দামটাতে ধরলাম একশো টাকার দামের জিনিস, একশো টাকা দামের জিনিস আমি এখানে তিরিশ টাকা ধরলাম, ধরে একশো তিরিশ টাকা ধরে আমি ও- ওখানে পাঠাইলাম। তারা পরে এ- এটার সাথে খরচ যোগ করে পরে ইয়ে করলাম, এই এটা হলো কস্ট আসছিল, এটা প্রফিট আন্দাজে ধরলাম, আর এটা হলো সেলস। এটা Transfer Price আর সেলস। পরবর্তীতে ওই প্রসেসে যাওয়ার পরে তারা সেখানে প্রফিট খরচ করলো, যাই করলো নাই করলো। তো এই প্রফিটটা কিন্তু বিভিন্ন পদ্ধতি ধরা যায়। এখন সাতটা আটটা পদ্ধতি আছে, সব পদ্ধতি শেখার দরকার নাই। আমি ক্লাসের মাঝে আপনার সব পদ্ধতি শিখিয়ে দেবো। ওইসব পদ্ধতি শেখার জন্য আলাদা ওই ইয়ের দরকার নাই যে আপনার আহ, একেবারে ছক করে একটা শিট বানিয়ে নিলাম, এই পদ্ধতি, সেলস প্রাইস পদ্ধতি, কস্ট প্রাইস পদ্ধতি, হ্যাঁ, মার্ক আপ পদ্ধতি, অনেক পদ্ধতি আছে। এত পদ্ধতি শেখার দরকার নেই, এটা আপনার বেসিকে আপনার বলে দিবে। যেমন কেমন একটা পদ্ধতি বলি, বলছে একশো টাকা দাম পড়ছে, প্রশ্ন বলে দিল কস্টের উপর বিশ পার্সেন্ট ধরো, কস্টের উপর টোয়েন্টি পার্সেন্ট ধরো। তাহলে আপনি যেহেতু মাস্টার্স অ্যাকাউন্টিং এ পড়তেছেন, কস্টের উপর বিশ পার্সেন্ট বিশ টাকা আসলো, এই যে একশো বিশ টাকা হলো সেলস প্রাইস। এই পদ্ধতিটা হলো কস্ট, কস্টের উপর ধরতে বলছে। আবার বলতে পারে যে তুমি কন্ট্রিবিউশনের উপর ধরো, আবার বলতে পারে সেলস প্রাইসের উপর ধরো, বিভিন্নভাবে ধরতে পারে, ধরতে বলতে পারে, সেইভাবে আমরা ধরে নিব। এটার জন্য আলাদা শেখার প্রয়োজন নেই যে Transfer Price এর নিয়ম হলো নয়টা, সবগুলার সংজ্ঞা শেখার প্রয়োজন নাই আমাদের। আচ্ছা, আমরা চলে যাচ্ছি এর পরের অঙ্কে চলে যাই। আমরা তো এতক্ষণ অনেক বেসিক আলোচনা করলাম, এখন অঙ্ক নিয়ে আলোচনা করি। আর আপনারা ইয়ে করবেন না, ওই যে এই জুমে না যারা অনেকে চালাতে পারে না, উল্টাপাল্টা চাপাচাপি করে যে কি কি চলে আসছে। আমরা প্রবলেম ওয়ান নিয়ে আলোচনা করবো আজকে। Nabisco company has two division. Nabisco company দুইটা বিভাগ আছে, একটা বিভাগের নাম হলো division M manufacture and manufacture and division P packaging and distribution the products at a sales price পঁয়ত্রিশ পার ইউনিট। তারা বলতেছে দেখেন যে নাবিস্কো কোম্পানির দুইটা বিভাগ আছে, একটা বিভাগ কি করে, একটা বিভাগ কাজ করে হলো আপনার ইয়ে নিয়ে আহ পঁয়ত্রিশটা এই কি বলে, একটা বিভাগ হলো বানায়, ধরেন বিস্কুট বানায় এক বিভাগে, আরেক বিভাগে বিস্কিটগুলো আপনার প্যাকেজিং করে এবং সেগুলো নিয়ে বাজারে বিক্রি করে, ডিস্ট্রিবিউশন করে, সেলস করে। এখন তারা প্রশ্নে আর বলতেছে এট এ সেলস প্রাইস পঁয়ত্রিশ টাকা, একটা মাল তারা বিক্রি করে পঁয়ত্রিশ টাকা। এরপরে তারা বলতেছে division M transfer eighty percent of its products to division P. এখানে তো দুইটা ডিভিশন আছে। প্রথম ডিভিশন বলতেছে এম ডিভিশন যেটা আছে, ওরা যা বানায় সব এর মাঝে আশিটা একশোটা যদি বানায়, একশোটার মাঝে আশিটা দিয়ে দেয়। ধরেন আপনি যে আপনার কারখানাতে একশোটার মধ্যে আশিটা দিয়ে দেন আর বাকিটা বাইরে বিক্রি করেন। Its product to division P with a negotiated price টাকা twenty one per unit and twenty percent being sold outside market at same price. এখন এই এম থেকে পি ডিভিশনে যখন প্রোডাক্টগুলো পাঠাই তখন আশি পার্সেন্ট প্রোডাক্ট তো পাঠাই একুশ টাকা করে, বিক্রি বিক্রয় মূল্য ধরছি একুশ টাকা করে। তাহলে আমরা এখানে কি কি পাইছি একটু আবার একটু আলোচনা করি। এম ডিভিশন, দুইটা ডিভিশন, একটা হলো এম আর একটা হলো পি। এমটা হলো বানায়, পিতে পাঠায় দেয়। ওইখানে পঁয়ত্রিশ, এই একুশ টাকা করে বিক্রয় মূল্য ধরা হয়েছে, এখানে পঁয়ত্রিশ টাকা ধরা হয়েছে।
পিতে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করে, আর এম পির কাছে যখন বিক্রি করে একুশ টাকা করে বিক্রি করে। আর এই যতটুকু মাল বানায় এর এইটি পার্সেন্ট পি কে দিয়ে দেয়, আর বাকি বিশ পার্সেন্ট বাইরে বিক্রি করে, দুই ভাগে বিক্রি করে। এম এর ইয়েগুলো দুই ভাগে, আশি পার্সেন্ট চলে যায় পির কাছে, টোয়েন্টি পার্সেন্ট বাহিরে মার্কেটে বিক্রি করে। তারপরে তারা বলতেছে and uh, the expected revenue and expense for two thousand seventeen are shown below. আমরা প্রত্যাশিত আয় এবং খরচগুলো সবকিছু এখানে দেওয়া আছে। সেলস দেওয়া আছে, মোট সেলস, সেলস হলো দশ লাখ মাল বিক্রি করা হয়েছে। এর মাঝে ভেরিয়েবল কস্ট এম এর হলো বারো টাকা আর পি এর হলো চার টাকা। ফিক্সড কস্ট এম এর হলো আঠারো লাখ, পি এর হলো সতেরো লাখ বিশ হাজার। Compute the gross profit for division M and P for negotiated transfer price. এই যে তারা যে একটা Transfer Price ধরে নিছে যে একুশ টাকা, এই একুশ টাকা হিসাব করে যদি মালগুলো পাঠানো হয় তাহলে এই কোম্পানির কয় টাকা লাভ হলো, এই প্রতিষ্ঠানে কয় টাকা লাভ হলো। আমি অঙ্কটা বোঝানোর জন্য আপনাকে বোর্ডে আমি প্রশ্ন লিখে নিচ্ছি। বোর্ডের মাঝে একটু আমরা খেয়াল করলে বুঝতে পারবো যে এখানে আবার এক নজর দেখি অঙ্কটা। বলতেছে দুইটা তারা বানায়, বানানোর পরে কতগুলো মাল বানাইছে, প্রবলেম ওয়ান, দশ লাখ মাল বানাইছে। দশ লাখ মালের এম থেকে পি তে পাঠাই দিছে এইটি পার্সেন্ট, মানে আট লাখ। আর মার্কেটে আউটসাইড, আউটসাইডে হলো বাকি বিশ পার্সেন্ট বিক্রি করা হয়েছে, মানে দুই লাখ। এটা তো প্রথম কথা বুঝতে পারছেন যে এই মালগুলো এম বানাইছে, বানানোর পরে আট লাখ মাল সে পির কাছে দিয়ে দিছে, দুই লাখ মাল সে বাইরে বিক্রি করছে। কত করে দাম ধরছে, তার একটা একুশ টাকা দাম ধরিস যে আমি বাইরে বিক্রি করবো একুশ টাকা করে, তোমার কাছে আমি একুশ টাকা করে বিক্রি করব। আমার বানাতে খরচগুলো কত পড়ছে, আমার বানাতে বারো টাকা ভেরিয়েবল কস্ট, ফিক্সড কস্ট হলো এক লক্ষ আঠারো লক্ষ টাকা। এটা এম এর কাহিনী বললাম।
এম এর কাছ থেকে পি আট লাখ মাল একুশ টাকা দরে কিনে নিছে, নেওয়ার পর সেটার সাথে চার টাকা ভেরিয়েবল কস্ট, সতেরো লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড কস্ট ব্যবহার করছে, ব্যবহার করে সেটা পঁয়ত্রিশ টাকায় বিক্রি করছে। এই ঘটনার ফলে কার কত লাভ হয়েছে সেটাই জানতে চাচ্ছি। অঙ্কটা আপনাদের কাছে একটু জটিল মনে হতে পারে, কিন্তু করতে করতে একসময় জটিল মনে হবে না, কারণ প্রথম ক্লাস তো আমি বেসিক দিয়ে বোঝাচ্ছি। আমি আপনাকে কিন্তু শর্টকাটে বুঝাই ফেলতে পারতাম একেবারে ইজিতে, কিন্তু আপনাকে বাস্তবে ব্যবহার বোঝাতে গিয়ে একটু সময় নিচ্ছি এবং হয়তো আপনাদের কাছে একটু জটিলও মনে হচ্ছে, কিন্তু শর্টকাট নিয়মও করা যায়। আমি নেক্সট ক্লাসে শর্টকাটে করাবো, দেখবেন সূত্র মুখস্থ করছি, অঙ্ক শেষ। এখন গ্রস প্রফিট বের করতেছি। এখন ফার্স্টে ডিভিশন, তার দশ লাখ মাল, এমনি আট লাখ পির কাছে বিক্রি করছি আমরা আট লাখ মাল একুশ করে। তা পির কাছ থেকে আমার এক গুণ করে কত আসে একটু দেখেন, এত টাকার মাল বিক্রি করা হয়েছে। আর আউটসাইড আউটসাইড মার্কেট দুই লাখ মাল বিক্রি করছি আমরা একুশ টাকা করে, বিয়াল্লিশ লাখ টাকা। তো মোট এক কোটি দুই কোটি দশ লাখ, দুই কোটি দশ লাখ টাকার বিক্রয়, সেলস, টোটাল সেলস। আমরা জানি সেলস থেকে ভেরিয়েবল কস্ট বাদ দিতে হবে। ভেরিয়েবল কস্ট হলো বারো টাকা, মাল বানাতে বারো টাকা লাগছে একটা, দশ লক্ষ মাল বানাতে হয়েছে তাদের, সেই হিসাবে আপনার এক কোটি বিশ লাখ টাকা থাকে কত তাহলে? নব্বই লক্ষ থাকে না? এটার নাম কন্ট্রিবিউশন, সিএম কন্ট্রিবিউশন। এখান থেকে ফিক্সড কস্ট আমি বাদ দিলাম, ফিক্সড কস্ট হলো আঠারো লক্ষ, তাহলে বাহাত্তর লাখ টাকা প্রফিট।
গ্রস প্রফিট বাহাত্তর লাখ, গ্রস প্রফিট এম কোম্পানির বাহাত্তর লক্ষ টাকা। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে একটু কষ্ট করে বলবেন যে স্যার এইটা বুঝি নাই, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন। যদি ক্লাসটা ভালো লাগে বন্ধুদের শেয়ার করবেন। MBA তে কিন্তু ফ্রি ক্লাসের ব্যবস্থা অনেক কম, কারণ কি জানেন? দোষটা আপনাদের, আপনাদের ছাত্র সংখ্যাও কম। যেমন এখানে বাংলাদেশের লক্ষাধিক স্টুডেন্ট অলি স্যারের ফ্রি ভিডিও ইউটিউব থেকে দেখে অনার্স পাশ করেছে, এখন মাস্টার্সে পড়তেছে হাজার হাজার স্টুডেন্ট এই বছর। কিন্তু মাস্টার্সে তারা খুব হতাশ। অনার্সে যেরকম ইউটিউবে হাজার হাজার ভিডিও ছিল, মাস্টার্সে নাই, ফ্রি ভিডিও পায় না। না পাওয়ার কারণটা হলো কি? কারণটা হলো আপনার এই স্টুডেন্ট সংখ্যা অনেক কম, আপনারা শেয়ার করেন না। যখন লাইভে থাকতাম তখন আপনি অনার্স লেভেল যখন ফাইনাল ইয়ার ছিলেন, লাইভে এক হাজার আটশো মানুষ হইতো, এখন তো বিশ জনের পাওয়া যায় না। তো এই জন্যই আপনারা এই ফ্রি ক্লাসগুলো পান না। আপনারা যদি শেয়ার মেনশন করে আগের মতো যদি বেশি পরিমাণ এঙ্গেজ করতে পারেন, তাহলে আরো আমি উৎসাহ পাবো, আমিও ক্লাস করতে করাবো ফ্রিতে অনেক। তা আপনারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন যাতে আপনাদের টিম দলটা একটু ভারী হয়। বুঝতে পারলে একটু ওকে লিখে ফেলেন, কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। এইভাবে আপনারা কিন্তু ডিভিশন এম এরটা করলেন। আচ্ছা, এন এরটা করি আমরা, পি এরটা করি। পি পি আট লাখ মাল পেল, পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করবো। আট লক্ষ মাল পঁয়ত্রিশ করে বিক্রি করতেছে পি, তাহলে আসতেছে হলো এই টাকাটা আসতেছে দুই কোটি আশি লাখ। এখান থেকে তার একুশ টাকা করে কিনা পড়ছিল, মনে আছে হয়তোবা, কস্ট আট লাখ মাল একুশ করে কেনা পড়ছে, একুশ করে যদি কিনা পড়ে তাহলে এক কোটি আটষট্টি লাখ টাকা ভেরিয়েবল কস্ট তার। বা আর এটার পিছনে আর চার টাকা খরচ করছে, মুরগি বিস্কিট তো নিয়ে আসছিল, পরে কাবার টাবার দিছে, হ্যাঁ সেটা মজুরি লাগছে, প্যাকেট করছে আর কি। তাহলে কত আসে? হয়তো দুই কোটি না?
আশি লাখ হলো কন্ট্রিবিউশন সিএম। এখান থেকে এফসি বাদ দিলাম, সতেরো লক্ষ বিশ হাজার, তাহলে বাষট্টি লক্ষ আশি হাজার টাকা লাভ। এখন আপনাদের কাছে যদি একটা কোয়েশ্চেন করি, এই দুইটা, একটা হলো এম আর একটা হলো পি, দুইটা চাই নাই তারা, আমি আপনাকে প্রশ্ন করতেছি দুইটার মাঝে কোন প্রতিষ্ঠানটা বেশি সফল বা কোনটা থেকে বেশি লাভ হয়? সবাই তো পারার কথা। কোনটা, এম না পি? উত্তর দেন। ওর এইটা আমাদের মেইন ব্যবসা, এখানে তো বিক্রি করি, এখানে তো আর বিক্রি করি না। এটা এই- এই ব্যবসা পি এর জন্য এম তৈরি করছি। এখন দেখা যাচ্ছে এম থেকে বেশি লাভ হয়, পি তে লাভ কম হয়, ঠিক না? তো এই জন্য Transfer Price টা খুব গুরুত্বপূর্ণ। আজকে যদি আমরা এম থেকে প্রফিট ছাড়া প্রফিট ছাড়া শুধু কস্ট দিয়ে ধরেন খরচ পড়ছে, ধরে নেন পনেরো টাকা খরচ পড়ছে, পনেরো টাকা ধরে যদি এখানে নিয়ে যেতাম তাহলে তো বুঝতে পারতাম পিতে অনেক লাভ হয়, এমতে কোনো লাভই হয় না, কোনো প্রতিষ্ঠানই ভালো না। তো এইটাই হলো আমাদের গুরুত্বটা। ঠিক আছে, তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা একটু কষ্ট করে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করবেন এবং জানাবেন, এবং এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, তাহলে অন্যরা এই ক্লাসগুলো দেখতে পারবে। দেখে যদি তাদের ভালো লাগে তাহলে এডমিশন নিয়ে পড়বে। আমাদের বলছিল গ্রস প্রফিট বের করতে, আমি গ্রস প্রফিট বের করছি। নেক্সট ক্লাসে কোয়েশ্চেন করা যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।